জয় ভোলেনাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন কন্যা রাশির দু হাজার চব্বিশ সালের রাশিফল। দু হাজার চব্বিশ সাল এই নতুন বছর কন্যা রাশির কেমন যাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। নতুন বছর আবার নতুন করে সব কিছু শুরু করা, নতুন পরিকল্পনা, নতুন ইচ্ছা, নতুন আকাঙ্ক্ষা, এই সব কিছু নিয়ে কন্যা রাশির দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে, নতুন বছর আপনার জন্য কতটা সফলতা নিয়ে আসবে, নতুন বছরে ভাগ্যের সহযোগিতা আপনি কতটা পাবেন, সম্পর্কগুলো আগের থেকে ভালো হবে তো, আপনার চাহিদা, আপনার ইচ্ছা, আপনার স্বপ্নগুলো যেগুলো এখনও বাকি আছে তার হিসাব নিকেশ কি বলছে আপনার রাশিফল। কন্যা রাশির দু হাজার চব্বিশ নতুন বছর কোন কোন ক্ষেত্রে স্বপ্ন পূরণ হবে, দু হাজার চব্বিশ গ্রহের পরিস্থিতি কন্যা রাশির চাকরি ক্ষেত্রে কতটা সফলতা নিয়ে আসবে, ব্যবসায় কতটা উন্নতি হবে, কন্যা রাশির আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনার বৈবাহিক জীবন, পারিবারিক পরিস্থিতি কেমন কাটবে, কন্যা রাশির শরীর স্বাস্থ্য, কন্যা রাশির প্রেম ভালোবাসা সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর থাকছে কন্যা রাশির বিশেষ কিছু টিপস, টোটকা এবং প্রতিকার। কন্যা রাশির বহু মানুষ আমাকে প্রশ্ন করেছেন, আমি এই ভিডিওতে তাদের প্রশ্নের উত্তরগুলোও দেব। সেই প্রশ্নগুলো হয়তো আপনার সাথে মিলে যেতে পারে। আমি জানি না আপনি আমার নতুন দর্শক বন্ধু কিনা বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি মনে করেন সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আমি যখন কন্যা রাশির জন্য আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে আলোচনা করব কন্যা রাশির দু হাজার চব্বিশ আর্থিক পরিস্থিতি নিয়ে। দু হাজার চব্বিশ আর্থিক পরিস্থিতির সাপেক্ষে কন্যা রাশির জন্য বছরটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশিতে কেতুর অবস্থান, সপ্তমে রাহু এবং অষ্টমে বৃহস্পতি মে মাস পর্যন্ত। এই পরিস্থিতিতে আর্থিক পরিস্থিতি খুব একটা যে ভালো যাবে সেটা কিন্তু সঠিকভাবে বলা উচিত হবে না। বিশেষ করে বছরের প্রথম সময় আর্থিক দিক থেকে পরিস্থিতিতে আপনার পক্ষে অনেক বেশি চাপ সৃষ্টি হবে। অর্থাৎ এই মে মাস পর্যন্ত সময়টা আপনাকে কিন্তু আর্থিক ব্যয়ের দিক থেকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। তবে মে মাসের পর থেকে আর্থিক পরিস্থিতির ক্রমশ উন্নতি ঘটবে। তবে মাঝে মাঝে বুধ এবং শুক্র আপনার আর্থিক পরিস্থিতিতে গতি আনবে। দু হাজার চব্বিশের প্রথম ভাগে কোনো আর্থিক বিনিয়োগ আপনার জন্য কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে না। বৈবাহিক জীবন, কন্যা রাশির বৈবাহিক জীবন দু হাজার চব্বিশ।
প্রথমত, কন্যা রাশির বৈবাহিক জীবনকে ভালো হতে গেলে বৃহস্পতির অবস্থানকে শুভ হওয়া উচিত। তাই একবার আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান অবশ্যই দেখে নেবেন। মনে রাখবেন, বৃহস্পতি আপনার জন্য বৈবাহিক জীবনের কারক গ্রহ। দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনার জন্মছকে শুভস্থানে থাকবে না। সেই ক্ষেত্রে বৈবাহিক জীবন এবং জীবনসাথীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি আপনাকে সচেতন থাকতে হবেই। বিশেষ করে যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ বা নিচস্থ বা পীড়িত অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে পরিস্থিতি আরও জটিল হতে পারে। মে মাসের পর থেকে বৈবাহিক জীবন ভালো কাটবে। বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে অবস্থান করবে আগামী এক বছর পর্যন্ত। সুতরাং চব্বিশ সালের বছরের শুরুটা বৈবাহিক জীবন নিয়ে কন্যা রাশির খুব একটা ভালো যাবে না। অনেকের ক্ষেত্রে মিশ্র ফলাফলও দেখা যাবে। প্রতিকারটা মন দিয়ে শুনবেন, জেনে নেবেন আমি এই ভিডিওতে আলোচনা করেছি। যদি সঠিকভাবে প্রতিকারটা নিজের কাজে লাগাতে পারেন তাহলে পরিস্থিতি অনেকটাই আপনার আয়ত্তে থাকবে। যারা অবিবাহিতরা রয়েছেন, যারা অনেকদিন ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন, তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ মে মাসের পরে বিবাহের পরিকল্পনা করুন। কন্যা রাশির প্রেম সম্পর্ক দু হাজার চব্বিশ সালে কেমন যাবে? কন্যা রাশির ক্ষেত্রে প্রেম সম্পর্ক এবং প্রেম সম্পর্কের সফলতা রয়েছে মকর রাশি এবং মকর রাশির অধিপতি শনিদেবের হাতে। সুতরাং সার্বিকভাবে প্রেম সম্পর্ক ভালো হতে গেলে কন্যা রাশির জন্মছকে শনিদেবের অবস্থানকে শুভ হতে হবে। দেখবেন যাদের জন্মছকে শনিদেব শুভ নয় বা পীড়িত বা নিচস্থ, তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক এবং পরিণতি ভালো হয় না। দু হাজার চব্বিশ সালে শনিদেব আপনার ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে। নতুন বছর আপনার প্রেম সম্পর্কের জন্য মিশ্র ফলাফল দেবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। এই সময় আপনি আপনার মনের মানুষ, আপনারা দুজনেই নিজেদের প্রতি বিভিন্ন বিষয় নিয়ে অসন্তুষ্ট থাকবেন। এই সময় আপনি অনেকটা ইন্ট্রোভার্ট হয়ে পড়বেন। ফলে আপনার প্রিয়জন আপনার ব্যবহার, আপনার চিন্তাধারা নিয়ে অনেক বেশি চিন্তিত থাকবে। এর ফলে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নিয়ে সমস্যা তৈরি হবে। আপনার আবেগকে প্রকাশ করুন, নিজেদের সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অনেক বেশি করে গুরুত্ব দিন। যারা প্রেম সম্পর্ককে বিবাহে পরিণত করতে চাইছেন তাদের জন্য দু হাজার চব্বিশ সালের মে মাসের পরের সময়টাকে কাজে লাগাতে হবে। যারা চাকরি করছেন সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে? কন্যা রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের নতুন বছর দু হাজার সালে পরিশ্রম একটু বেশি করতে হবে এবং শনিদেবের আশীর্বাদে আপনি চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতি করতেও সক্ষম হবেন। নিজের কাজে অনেক বেশি মনোনিবেশ করুন, নিজের অভিজ্ঞতা, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে সফলতার দিকে এগিয়ে চলুন। তবে আপনাকে কয়েকটি বিষয় খুবই সতর্ক থাকতে হবে।
কারণ কর্মক্ষেত্রে অনেকেই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এমনকি আপনার সহকর্মীরা বলুন বা আপনার যারা বিরোধীরা রয়েছে তারা বলুন, মাঝে মাঝে কিন্তু অনেক সক্রিয় হয়ে থাকবে। এটা কিন্তু সারা বছর ধরেই চলবে। দু হাজার চব্বিশে এপ্রিল থেকে জুন মাস কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। এক কথা বলতে গেলে বছরের প্রথম ভাগটা আপনার কর্মক্ষেত্রে উন্নতির জন্য অনেক বেশি ভালো। যারা চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে জুলাই মাস পর্যন্ত ভালো সময়। কয়েকটা জিনিস মনে রাখবেন, নিজের আইডিয়াকে কাউকে শেয়ার করবেন না। আপনার কাজে সম্পূর্ণ পরিকল্পনা, একটা ব্লুপ্রিন্ট তৈরি করুন নিজের মগজে। এই ব্লুপ্রিন্টটা নিজের মগজের মধ্যে রাখবেন আর সেইভাবে কাজের পরিকল্পনাগুলোকে নিয়ে এগিয়ে চলুন। নিজেকে যত বেশি গোপন রাখবেন ততই আপনার লাভ। আচ্ছা, রাশির অধিপতি বুধের অবস্থান শুভ আছে তো আপনার জন্মছকে? সেটা কিন্তু একবার দেখে নেবেন, কারণ আপনার রাশি অধিপতি এবং কর্মক্ষেত্রের অধিপতি দুটোই হলো বুধ। তাহলে বুধকে কিন্তু অবশ্যই আপনার চাকরিতে সফলতা প্রাপ্তির ক্ষেত্রে অনেক বেশি শুভ স্থানে এবং সক্রিয় থাকতে হবে। দুর্বল বা যদি নিচস্থ বুধ হয় তাহলে কিন্তু শুভ ফলের তারতম্য ঘটতে পারে। আসছি ব্যবসায়ীদের নিয়ে। কন্যা রাশির ব্যবসায়ীদের দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে? কন্যা রাশির ব্যবসা এবং ব্যবসায় সফলতা ইত্যাদি বৃহস্পতির হাতে নির্ভর করে। সুতরাং কন্যা রাশির ক্ষেত্রে ব্যবসায় সফলতা পেতে গেলে বৃহস্পতিকে শুভ হতে হবে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে তাহলে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায় সফলতা আসবে। আর বৃহস্পতি যদি নিচস্থ বা পীড়িত বা অশুভ থাকে তাহলে ব্যবসায় সমস্যা লেগেই থাকবে। বর্তমান পরিস্থিতিতে কন্যা রাশির ব্যবসাদের জন্য কিন্তু সময়টা ভালো নয়, বিশেষ করে দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত। কারণ বৃহস্পতি এখন আপনার জন্মছকে রাশির অষ্টমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র বলছে অষ্টমভাবে অশুভ স্থানে শুভ গ্রহের অবস্থান একদম ভালো হয় না। মে মাসের পর থেকে ব্যবসায় অবশ্যই উন্নতি হবে, আপনি সফলতাও পাবেন। তবে মে মাস পর্যন্ত কিন্তু বড় বিনিয়োগ বা ধরুন কোনো অংশীদারি ব্যবসা, এটা কিন্তু আপনাদের জন্য ভালো ফল দেবে না। আসছি শরীর স্বাস্থ্য নিয়ে। দু হাজার চব্বিশ নতুন বছর আপনার শরীর স্বাস্থ্যের জন্য বিশেষভাবে যত্ন নিতে হবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করতে হবে। আপনি নিজেকে একটি স্বাস্থ্যকর জীবনধারার মধ্যে নিয়ে আসুন এবং নিয়মিত শরীর চর্চা অবশ্যই করবেন। দু হাজার চব্বিশে পায়ের সমস্যা, চোখের সমস্যা, পেটের সমস্যা আপনাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। আচ্ছা, এবার একটু প্রতিকার নিয়ে আলোচনা করছি, তারপরে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেব।
কন্যা রাশির জন্য শুভ রং হচ্ছে সবুজ এবং লাকি নম্বর তিন এবং ছয়। প্রতিদিন সঠিক নিয়মে সূর্যদেবকে স্নানের পরে অর্ঘ্য নিবেদন করুন। গণেশজির আরাধনা অবশ্যই করবেন। বুধ এবং বৃহস্পতি গ্রহের বীজমন্ত্র অবশ্যই জপ করবেন সঠিক নিয়মে। শনিবার দিন স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করতে ভুলবেন না। যারা আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন তাদের প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। কোচবিহার থেকে আশুতোষ সাহা প্রশ্ন করেছেন, কন্যা রাশির কোন সময়টা দু হাজার চব্বিশে সবথেকে শুভ? দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে না দু হাজার চব্বিশ সাল শুভ অশুভ ভালো মন্দ মিশিয়ে চলবে, তবে মে মাসের পর থেকে সময়টাকে একটু শুভ বলা যেতে পারে। বর্ধমান থেকে গোবিন্দ পাল জানতে চেয়েছেন কন্যা রাশির বিবাহ কবে হবে। মে মাসের পরে বিবাহের যোগ কিন্তু শুভ, তাড়াহুড়ো না করে মে মাস পর্যন্ত অপেক্ষা করুন, তারপরেই বিবাহ করুন। আগরতলা থেকে কল্পনা সাহা জানতে চেয়েছেন দু হাজার চব্বিশ কন্যা রাশির প্রেম বিবাহের যোগ আছে কিনা। হ্যাঁ, কন্যা রাশির দু হাজার চব্বিশ সালে প্রেম বিবাহের যোগ রয়েছে, মে মাসের পর থেকে শুভ সময়। বিনয় হালদার নদিয়া থেকে জানতে চেয়েছেন দু হাজার চব্বিশ সালে অংশীদারি ব্যবসা কেমন চলবে। মে মাস পর্যন্ত কোনো বড় বিনিয়োগ বা অংশীদারি ব্যবসা কন্যা রাশির জন্য কিন্তু একদমই ভালো নয়। মে মাসের পর থেকে ব্যবসা সফলতা আসবে, তখন বিনিয়োগ করতে পারেন, কিন্তু অংশীদারি ব্যবসা করার আগে অবশ্যই নিজের হরস্কোপে বিচার করিয়ে নেবেন। পুরুলিয়া থেকে সঞ্জয় চক্রবর্তী জানতে চেয়েছেন দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির মানুষেরা নতুন চাকরি পাবে কিনা। হ্যাঁ, অবশ্যই কন্যা রাশির দু হাজার চব্বিশ সালে নতুন চাকরির যোগ রয়েছে, চাকরি পাবেন, কর্মক্ষেত্রে উন্নতিও হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কি হবে, আমি পরবর্তীকালে যখন কন্যা রাশির জন্য আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আপনাদের ভালো কাটুক। জয় মা তারা।